আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশের রাজনীতিতে নতুন টান টান উত্তেজনা, সেনাকুর গুঞ্জনকে ঘিরে ছড়াচ্ছে নানা গুজব ও বিশ্লেষণ। সত্যি কি ঘটেছে দেশের ভেতরে কিছু? চলুন দেখে নেই বিশ্লেষক সাইদ জ্যাকব মিল্টনের তীক্ষ্ণ বিশ্লেষণে। আপনি দেখছেন Runs news two F M.
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews.
Assalamu alaikum, ladies and gentlemen, and good evening, by the way. Uh, I hope you guys doing great. Um, welcome to this live. অনেকদিন লাইভে আসা হয় না ফেসবুকে। আপনারা জানেন যে আজকে একটু একটা ভিডিও দিয়েছি, সেটা হলো যে বাংলাদেশে পতিত স্বৈরাচারের, ফেসিস্টদের এবং ভারতীয় এজেন্ট যারা আছেন বাংলাদেশের বিভিন্ন বাহিনীতে পোশাক পরা অবস্থায়, যারা এই সতেরো বছরে খুন, গুম, লুটপাট, গণতন্ত্র হত্যা থেকে শুরু করে মানুষকে ভয়ভীতি দেখানো সবকিছু করেছেন, গণতন্ত্র প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত, বিনষ্ট করা, জিম্মি করে রাখা সব করেছেন। তারা কয়েকজন হলেও তারা আইনের মুখোমুখি হতে যাচ্ছেন। It is not হতে যাচ্ছেন, almost they have done it. We thought, and many, many of you thought that they could get away with these crimes. But because of your awareness and commitment, they can't. They got caught today. Why I say that? আজকে আইএসপিআর, অর্থাৎ আপনারা জানেন যে বাংলাদেশের এই যে খুন, গুম, নির্যাতন, দেশ ধ্বংসকারী, গণতন্ত্র ধ্বংসকারী লুটপাটের অংশ ছিলেন বিভিন্ন বাহিনীর সদস্য। But let me make it clear at the beginning, I still have the respect towards our army, military, and military personnels. Those are patriotic. But I do not have a single respect, or I can't show any respect to those criminals involved in enforced disappearances, disappearances, and destroying our democratic process. I do not have, and I cannot, because I'm a serious, good human being. That's what I believe. But it doesn't matter you agree with me or not. So that's the bottom line, ladies and gentlemen. So এদের আইনে আওতায় আছে এবং এখানে বলে রাখি যে breaking news is the it's not only a breaking news, it's a serious breaking news. Why I say that serious is because আজকে আইএসপিআর থেকে ঘোষণা এসেছে বা প্রেস ব্রিফিংস এর মাধ্যমে তারা জানিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত বা ক্রাইমস ট্রাইব্যুনাল, তারা যে ডিজিএফআই এর বা মিলিটারিতে সাবেক যে কর্মকর্তারা যারা খুন, গুম, ফেসিজমকে প্রতিষ্ঠা করা, ভারতীয় এজেন্ডাকে বাংলাদেশের বাংলাদেশে বাস্তবায়ন করে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রাখার যে প্রক্রিয়াতে যুক্ত ছিলেন, তাদের পনেরো জন সেনা হেফাজতে আছেন। What does it tell you? It does tell you that এই পনেরো জন will be arrested today or tomorrow. They cannot escape right now. এর এই মুহূর্তে সেনাবাহিনীর ওই পজিশন নাই যে তারা পালাতে সহযোগিতা করবেন বা ছেড়ে দিবেন। It's going to be a catastrophic for them. So therefore, they are about to be arrested, and this is a great news for us. অর্থাৎ ফাইনালি অন্ততপক্ষে আমরা পনেরো জন মানুষ যদি হয়, more than enough. We can set some exemplary or precedent that that at least যারা এই অপরাধে যুক্ত আছেন তারা কেউ ছাড় পাবেন ছাড় পাবেন না। ভবিষ্যতে যে সরকার আসবে, সেই সরকারের এজেন্ট হওয়ার আগে, ভারতীয় এজেন্ট হওয়ার আগে তিনবার চিন্তা করে নিতে হবে যে আপনি যতই শক্তিশালী brigadier general or lieutenant colonel হন না কেন, justice will look for you and justice will uh, will go after you and pursue you one day, today or tomorrow, whatsoever, right? So এটা প্রমাণ হয়েছে এবং এটা প্রতিষ্ঠিত হচ্ছে বাংলাদেশে। অর্থাৎ এদেরকে আমরা এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, এবং this is a big blow for Sheikh Hasina, কারণ এদের মাধ্যমেই বাংলাদেশের এই মানুষকে খুন, গুম, নির্যাতন, লুটপাট সবকিছু ভারতীয় ভারতীয় ইম্পেরিয়ালিজম বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে তারা। এদেরকে অন্ততপক্ষে ফাইনালি, এবং like I said that I do not have a single respect towards them because they are criminals, they are murderer, they killers, they are they destroyed our democratic harmony and political harmony in Bangladesh, ladies and gentlemen. So আমরা একশো বছর পিছনে পড়েছি এদের কারণে। কেননা যদি আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে একটা নির্বাচন আমাদের হতো, অন্ততপক্ষে আমি মনে করি যে অন্ততপক্ষে আমরা ইতিমধ্যেই আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে যেতে যেতে পারতাম। এবং এটা শেখ হাসিনার যে এই স্পেন্সাররা যারা ছিলেন, যদিও অনেকে পালিয়ে গেছেন, তবে আমি মনে করি something is better than I mean something is better than nothing, right? So এটা আমরা পেয়েছি। এবং আমি আবার বলি, সরকারকে ধন্যবাদ দেই। সবচেয়ে বড় ধন্যবাদ আমি সরকারকে দিতে চাই সে কারণে, এই কারণে যে সরকারের সবচেয়ে বড় serious appointment, one of the best appointment হলো অ্যাডভোকেট তাজুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ আদালতের ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানানো। এবং এই কমিশন যারা গঠন দিয়ে গঠন করেছেন, it's a great একটা আপনার কাজ ছিল সরকারের। যদিও উনার মতো আরো অনেক ব্যক্তি আপনার রাজনৈতিক সেন্টিমেন্ট বা গাটস আছে, তাদেরকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া ছিল এবং এটা না দেওয়াটাই আমাদের জন্য বিপজ্জনক হয়েছে, অনেক ক্ষতির কারণ হয়েছে বাংলাদেশের। এবং যা আমরা চেয়েছিলাম এই সরকারের কাছ থেকে অনেকটাই আমরা পাই নাই, because it was they, they are not up to the mark. Now, it doesn't mean they are worse than Sheikh Hasina. No, they're hundred times better than Sheikh Hasina.
Fascism. They are not fascists. They may be failed. Like I said, failure is a part of the government. There are many good government failed in the world. I mean, honestly speaking, if you look into history. But আরো আমরা অনেক ভালো জিনিস আমরা পেতে পারতাম এই সরকারের কাছ থেকে, কিন্তু আমরা পাই নাই, because ভুল কিছু মানুষকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে। তারা they're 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 like a clerical, they can do much better clerical job, but not they're not up to the mark to uh, for a decision making job. They do they do not, right? Uh, আচ্ছা, সো এটি হলো সবচেয়ে বাস্তবতা। So this is the great news, ladies and gentlemen, যে এদেরকে এবং এরা গ্রেপ্তার হবে। নতুন কিছু শুরু হলো বাংলাদেশের। বাংলাদেশের আর্মির পোশাক পরা brigadier general, lieutenant colonel, major general র্যাঙ্কের এই মানুষগুলো আজকে আজকে আপনার দুঃখজনক, খুবই দুঃখজনক, এরা আমাদের বাংলাদেশের সব সুযোগ সুবিধা নিয়ে আজকের এই পর্যায়ে পৌঁছেছিলেন। They could be better off, they could be an asset for Bangladesh. Unfortunately, it goes completely different way. Why? Because of political, এই যে এই যে এই যে দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্তায়ন এবং দুর্বৃত্তায়িত প্রশাসনিক এবং এবং গভর্নিং সিস্টেম, এর কারণে আমাদের এই অ্যাসেটগুলো আজকে এই পথে গেছে এবং আপনার এভাবে ধ্বংস হয়েছে এবং এদেরকে ছাড় দেওয়া, আমি আবার বলি, আমার এই লাইভে বলতে চাই, আমি
Serious breaking news, because it's really serious. Why? Because পতিত ফ্যাসিস্ট গভর্নমেন্ট বা শেখ হাসিনার এবং ভারতীয় সাম্রাজ্যবাদের এজেন্ট হিসাবে যারা কাজ করেছিলেন বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বিগত সরকারের সময়ে, তাদেরকে পাকড়াও করা শুরু হয়েছে। প্রথমেই বলে রাখি, I still have the respect towards our army or military, but I don't have a single respect to those culprits and criminals involved in all these enforced disappearances. Disappearances. Ladies and gentlemen, আজকের সবচেয়ে বড় খবর হলো যে এবার আগে কিন্তু মানে ফিফথ অফ অগাস্ট বা পাঁচই অগাস্টের পরে যারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, তাদেরকে আশ্রয় নিয়েছিলেন, তাদেরকে যে কোনভাবেই ছেড়ে দেওয়া হয়েছে। এতে অনেকেই জেনারেল ওয়াকারকে দোষী করতেছেন, অনেক কথাবার্তা বলা হচ্ছে এই জায়গাতে। আমি শুধু এতটুকু বলবো, this time যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ এবং খুন গুমের সাথে জড়িত ডিজিএফআই সহ আর্মির অনেক বিভিন্ন বা বাংলাদেশের বিভিন্ন সংস্থার যারা প্রধান ছিলেন, তাদেরকে আপনার তারা এর মধ্যে পনেরো জন যারা আন্তর্জাতিক অপরাধ আদালত যাদের বিরুদ্ধে অর্থাৎ অপরাধ প্রমাণিত প্রমাণ প্রমাণিত হয়েছে এবং চার্জ এনেছেন, ওয়ারেন্ট ইস্যু করেছেন, অর্থাৎ ওয়ারেন্ট জারি ওয়ারেন্ট জারি করেছেন, তাদের পনেরো জন সেনা সদরে বর্তমানে তাদের হেফাজতে আছে। What does it tell you? It means যে অন্তত এইবার যেহেতু অফিসিয়াল প্রেস ব্রিফিং এর মাধ্যমে তারা ঘোষণা করেছেন, তারা তাদের হেফাজতে আছে কমপক্ষে পনেরো জন। So it's over for them, the game is over, that's undoubtedly, because এই মুহূর্তে এরপরে একজনও এখান থেকে যেতে পারবে না, কারণ পরিস্থিতি ওই আগের ফিফথ অফ অগাস্টের পরের মতো না। সুতরাং ফাইনালি হাসিনার লেসপেন্সার যারা পোশাক পরিত বাংলাদেশের মানুষের ট্রাস্ট এবং বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু কিছুকে বিসর্জন দিয়ে আপনার ভারতীয় আগ্রাসনের সহযোগী এবং এজেন্ট হয়েছিলেন এবং ফেসিজমের পার্ট হয়েছিলেন, তাদের আর রক্ষা নাই বলাই চলে। কারণ এখান থেকে পালিয়ে যেতে পারবেন না তারা, কারণ এটা মোটামুটি এই মুহূর্তে বাংলাদেশের এই অবস্থা নেই আর্মি বা সেনা প্রধানের যারা আছেন তাদের, যে তারা কাউকেই এখান থেকে ছেড়ে দিতে পারেন। যারা পালিয়েছেন পালিয়েছেন, কিন্তু পনেরো জন তাদের হেফাজতে আছে। That is it, they it's a matter of time for them to be arrested, and I believe that pretty soon they will be arrested and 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 and, and um, um, bring to justice. So it's a great news, ladies and gentlemen. এবং এখান থেকেই শুরু হোক ভবিষ্যতের যে কোন সরকার ক্ষমতা আসার আগে, ফেসিস্ট হওয়ার আগে, বাংলাদেশের পোশাক পরা বিভিন্ন বাহিনীকে ইউজ করার আগে এবং ইউজ হওয়ার আগে বারবার চিন্তা করবেন এদের কথা। এটা একটা দৃষ্টান্ত বা প্রিসিডেন্ট স্থাপন করার জন্য খুব মাচ নিডেড অ্যান্ড প্রয়োজন ছিল, অ্যান্ড এক্স্যাক্টলি তাই হয়েছে। এবং আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ধন্যবাদ দিই, বিশেষ করে এই সরকারের সবচেয়ে বড় সেরা সিদ্ধান্ত বা নিয়োগ অ্যাপয়েন্টমেন্ট, সেটা হচ্ছে অ্যাডভোকেট তাজুল ইসলামকে এই আন্তর্জাতিক এই অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া। Ladies and gentlemen, this is a great news. এবং যারা এটার বিরুদ্ধে এবং সমালোচনা করে এরা ভারতীয়, এরা আমাদের দেশ বিরোধী এবং এরাই ফেসিজমের পতিত ফেস ফেসিস্টদের সবচেয়ে বড়, আমি যদি বলি, এটা লেসপেন্সার এবং এখনও এর সাপোর্টার্স বা সহযোগিতাকারী। সুতরাং এদেরকে না বলুন এবং wait for the best result, আমি মনে করি খুব শীঘ্রই তাদেরকে অ্যারেস্ট দেখানো হবে। কারণ এই অপরাধ যারা করেছেন তারা কোনো অবস্থাতেই they should not be eluded, should not be spared, because এটা যদি দৃষ্টান্ত স্থাপন না করা হয় তাহলে ভবিষ্যতে যারাই আসবে তারাও একইভাবে আমাদের এই পোশাক পরা আমাদের গর্বের এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে ব্যবহার করবে। এবং একটা জিনিস আর্মি অফিসারদের বলি, আপনাদেরকে বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে করিয়েছে, কি বলবেন শেখ হাসিনাকে এখন?
সেনা ক্যু যে কোনো সময় হতে পারে।
ভালো থাকবেন, কথা হবে অন্য সময়।
কে করবে ওয়াকার, হাসিনাপন্থী সেনা কর্মকর্তারা?
আসসালাম।
এতই সহজ, কারো পিঠের চামড়া থাকবে না। বর্তমানে যদি কেউ কু করার চেষ্টা করে, তারা ভালো করেই জানে তাদের কেউই তার বেঁচে থাকবে না। অতএব যারা এসব গুজব ছড়াচ্ছেন এবং দেশের আতঙ্ক সৃষ্টি করছেন তা খুবই ভয়ানক বা দুঃখজনক। তবে এটা কি ঠিক বাংলাদেশের এখনও হাসিনার দোসররা বসে আছে, বরং অন্তরালে ষড়যন্ত্র লিপ্ত? বাংলাদেশের রাজনীতির আকাশে ফের ঘনিয়ে উঠেছে সেনাকু গুঞ্জন। কে করবে, কাকে ঘিরে এমন আতঙ্ক তৈরি হইল? সামরিক ঘাঁটি থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন, সবার মুখে একটাই প্রশ্ন, ওয়াকার কি প্রস্তুত, নাকি হাসিনাপন্থী কর্মকর্তারাই এখন নতুন পরিকল্পনা করছে? চলমান পরিস্থিতিতে সেনা কু করা এতটা সহজ নয়, কারণ আজকের সেনাবাহিনী আগের মতো নয়। প্রতিটি ধাপ নজরদারিতে, প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণে। যদি কেউ আজ কু করার সিদ্ধান্ত বা চিন্তা করে, সে জানে সে আর বেঁচে থাকবে না, সম্ভাবনা শূন্যের কোঠায়। তবে এটাই ঠিক, হাসিনাপন্থী কিছু কর্মকর্তারা এখনও অবস্থান করছে প্রভাবশালী স্থানে।
তারা সরাসরি নয়, বরং অন্তরালে সক্রিয়। এই গোষ্ঠী বর্তমানে নেপথ্যে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত, যার প্রভাব রাজনৈতিক মাঠে স্পষ্ট হয়ে পড়েছে। এমন এক সময় কেউ কেউ সামাজিক মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে, কু আসছে, ওয়াকার দখল নিচ্ছে, যা নতুন ক্ষমতার রদবদল। কিন্তু বাস্তবতা হলো, এসব কথাবার্তা রাষ্ট্র বা জনগণের মধ্যে অস্থিরতা তৈরির কৌশল মাত্র। দেশে এমন সবচেয়ে দরকার স্থিতিশীলতা নয় গুজব। যারা আতঙ্ক সৃষ্টি করছেন তারা শুনে বুঝে করছেন, রাষ্ট্রবিরোধী কাজে সহায়তা করছেন। আমাদের উচিত সত্য যাচাই করে কথা বলা, গুজব নয়, তথ্যের উপর দাঁড়িয়ে দেশ ভাবা। রাজনীতির বদলায়, সময় বদলায়, কিন্তু দেশকে বাঁচিয়ে রাখতে সত্য বা সতর্কতা বা সহিংসতা সবচেয়ে বড় শক্তি। বাংলাদেশের রাজনীতিতে ফের ভেসে আসছে সেনা গুঞ্জন। কেউ বলছেন ওয়াকার এগোচ্ছে, আবার কেউ বলছে হাসিনাপন্থীরা নৈপথ্যে সক্রিয়। কিন্তু বাস্তবতা কতটা সত্য, আজকের বিশ্লেষণে আমরা শুনব রাজনৈতিক বিশ্লেষক জ্যাকব মিল্টনের বক্তব্যে। বাংলাদেশে এখন কেউ যদি সৈন্য বা কু করার চিন্তাও করে, সে জানে তার পিঠের চামড়া থাকবে না। আজকে সেনাবাহিনী আজকের আগের মতো নয়, তারা সম্পূর্ণ প্রস্তুত, শৃঙ্খলিত এবং প্রযুক্তিগতভাবে নজরদারিতে। তবে সামাজিক মাধ্যমে এমন আলোচিত মন্তব্য দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক এম রহমান মাসুম। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, বাপের ক্ষমতা থাকলে একবার কেউ কু করে দেখা। মাসুম সাহেবের এই বক্তব্য বোঝা যায় দেশে এখন রাজনৈতিক উত্তেজনা কতটা তীব্র। তবে আমি বলবো, চ্যালেঞ্জ নয়, রাষ্ট্রকে বাঁচাতে এখন দরকার ঐক্য এবং সংযম। কারণ কু কখনো সমাধান দেয় না, বরং জাতিকে টেনে নিয়ে যায় নতুন অরাজকতায়। আজ যারা গুজব ছড়াচ্ছে তারা শুনে বুঝে বা রাষ্ট্রের ভিত কাঁপাতে চাইছে। হাসিনাপন্থী প্রভাবশালী গোষ্ঠী এখনও আছে, তারা পর্দার আড়ালে সক্রিয়, কিন্তু দেশের সেনা বা জনগণ কেউই আর রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্রের পক্ষে নয়। চ্যালেঞ্জ নাই, প্রয়োজন সংযম। রাষ্ট্র, সেনা বা জনগণ একসাথে থাকলে কোনো শক্তি বাংলাদেশকে টলাতে পারবে না। শোনেন, আজকের কোনো কু হবে না, নিশ্চিত দিচ্ছি, যদি হয় আমি দায়ী। যান ঘুমান এখন, বলেছেন এম রহমান মাসুম। বাংলাদেশের কু হবে না, আমি নিশ্চিত দিচ্ছি, যদি হয় আমি দায়ী। তাই এখন ঘুমাতে যান, দেশ বিপদ বা নিরাপদ, কারণ বাংলাদেশের মানুষ আগের চেয়ে অনেক বেশি সচেতন। আমি RJ Nirob Ahammod, এতক্ষণ আপনার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এটি ছিল আজকের বিশ্লেষণ। আমি RJ Nirob Ahammod, দেখা হবে পরবর্তী পর্বে নতুন বিশ্লেষণে।
আপনি শুনছেন Runs NEWS two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন Runs NEWS two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।